এই শুয়ারের বাচ্চাকে কোনোদিন যোগ্য সাংবাদিক বলে
একটা রাজনৈতিক দল মুখপাত্র করে ওই বাচ্চাকে বসিয়ে রেখেছে।
খবরের শুরুতেই শোনালাম অন্যান্য সংবাদ মাধ্যমে কুণাল ঘোষ ও মীনাক্ষী মুখার্জি কি বলেছেন। এবার আসি এখন কি প্রতিবেদন পেশ করতে চলেছি। উল্লেখ্য, রবিবার কালীগঞ্জে একটি সভায় বক্তব্য রাখতে গিয়ে সিপিআইএম নেত্রী মীনাক্ষী মুখার্জি কোনো নাম উল্লেখ না করে চোর জোচ্চোর সহ কিছু কুরুচিকর মন্তব্য করেন।
টিভির পর্দায় এই খেপা কুকুরগুলোর ভাষণ শুনবো আমরা। সারদাতে চুরি করেছে নির্লজ্জ বেহায়া একটা রাজনৈতিক দল মুখপাত্র করে ওই বাচ্চাকে বসিয়ে রেখেছে, আর তার ভাষণ শুনবো, তার ভাষণ।
এ নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যম সহ রাজনৈতিক মহলে শোরগোল পড়ে যায়। এমনকি মীনাক্ষী মুখার্জি অশালীন ভাষা প্রয়োগ করেছেন বলে নিন্দার ঝড় ওঠে বিভিন্ন মহলে। যাকে ইঙ্গিত করে মীনাক্ষী মুখার্জি এই ভাষা প্রয়োগ করেছেন, সেই কুণাল ঘোষ একসময় সন্ময় ব্যানার্জিকে কি বলেছিলেন সেটা অন্য এক সংবাদ মাধ্যম থেকে শুনে নিন। তারপরে আসবো দুজনের বক্তব্যে।
এখন আপনারা শুনুন যে 28শে সেপ্টেম্বর 2023-এ কুণাল ঘোষ কি বলেছিলেন সন্ময় ব্যানার্জিকে।
সে ডাহা মিথ্যাবাদী, অতৃপ্ত আত্মা। সে আনন্দবাজারে চাকরি করাকালীন এই শুয়ারের বাচ্চাকে কোনোদিন যোগ্য সাংবাদিক বলে মনে করেনি বলে সারা জীবন তাকে দিয়ে দড়ি বাঁধিয়েছে, বিজ্ঞাপনে কাজ করিয়েছে, সাংবাদিকতা করতে দেয়নি। স্রেফ এই ফোন আবিষ্কার হয়েছে আর ইউটিউব আবিষ্কার হয়েছে বলে বাংলার ধনের ধন ওই তন্ময় বন্দ্যোপাধ্যায় অন্য জায়গা থেকে খোরাকি জোটাতে এখন কুকুরের কাজ করছে।
আপনারা শুনলেন তিনি কি বলেছিলেন? আসলে পৃথিবী কিন্তু গোল, আপনি যে ঘটনা আগে ঘটাবেন পুনরায় কিন্তু সেই ঘটনার সঙ্গে আপনাকেই জড়িত হবে, ঠিক একই শব্দ। এই শুয়োরের বাচ্চা কিন্তু আপনি একজনকে বলেছিলেন অনেক দিন আগে, বেশি দিন না, এই 2 বছর আগে, 28শে সেপ্টেম্বর 2023-এ আপনি সন্ময় ব্যানার্জি, বাংলার বার্তা বর্তমানে যিনি কর্ণধার, সেই সন্ময় ব্যানার্জিকে কিন্তু শুয়োরের বাচ্চা বলেছিলেন। আমরা আগে সেই স্মৃতিটাকে দেখব, তার আগে মীনাক্ষী মুখার্জি কি বলেছেন সেটা আগে একবার শুনে নিন, হয়তো অনেকেই শুনে থাকবেন।
সারদাতে চুরি করেছে নির্লজ্জ বেহায়া একটা রাজনৈতিক দল মুখপাত্র করে ওই শুয়োরের বাচ্চাকে বসিয়ে রেখেছে, আর তার ভাষণ শুনবো, তার ভাষণ।
আপনারা শুনলেন যে মীনাক্ষী মুখার্জি কি বলেছেন, কিন্তু কারোর নাম করেননি। তারপরেও কুণাল ঘোষ কিন্তু প্রেস কনফারেন্সে নিজের উপর কিন্তু দায়টা নিয়ে নিলেন।
দুই হচ্ছে, আমি কোনো শ্যাওড়া গাছের শাঁকচুন্নির কথার উত্তর দিতেই বা যাবো কেন? তারপর বংশ তুলবেন, আবার বংশ তুলবেন এই কথাটা বলাও তো আবার সমস্যা। বংশ মানে কোন বংশ? মীনাক্ষী তো আবার বর্ধমানে। বংশ মানে কোন বংশ? বংশ মানে জন্মগত বংশ, নাকি বংশ মানে টাক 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 ওই সব হোয়াটসঅ্যাপের বংশ? কোন বংশ মীনাক্ষী ফলো করে সেটা তো মীনাক্ষী বলতে পারবে, আমি জানি না। আমি শুনেছি সিপিএম এ সুশান্তর খাটের ট্রেনিং এ অনেকে অনেক ভাষা শেখে। খাটের ট্রেনিংটা কি আমি তাও জানি না, কি কি ভাষায় শেখা আমি তাও জানি না। আমাকে একজন আজকেই বলল, দাদা সুশান্তর খাটের ভিডিওটা দেখেছেন? কেন ভাই? বললো আমি এতদিন সুশান্তকে চিনতে পেরেছি, অন্যজনকে চিনতে পারিনি, আজকে আমি অন্যজনকে চিনে গেলাম। আমি সে ভাই বলতে পারবো না তুমি কার কথা বলছো, আমি তো চিনিনি, ফলে আমার এটা দায় আসে না।
শেওড়া গাছে শাকচুন্নি বললেন, আমি মানলাম ওটা ওনার ব্যক্তিগত ব্যাপার, কি বলেছেন না বলেছেন, কিন্তু পরবর্তী যে কথাগুলো বললেন সেই কথাগুলো কতটা জঘন্য। একটা নিজের মেয়ের বয়সী মেয়েকে হয়তো সে রাগান্বিত অবস্থায় একটা শব্দ বলে ফেলেছে, আপনিও কিন্তু আপনার থেকে বয়সে অনেক বড় একজন সাংবাদিককে কুরুচিকর মন্তব্য করেছিলেন, শুয়োরের বাচ্চা বলে অভিহিত করেছিলেন। কিন্তু আজকে যখন আপনাকে কেউ হয়তো ইন্ডিকেট করে বলেছে বা নাম না নিয়ে বলেছে, তারপরেও কিন্তু আপনার গায়ে লাগছে। এবার আপনি বলুন, যে সমস্ত মানুষেরা এত বড় রাজ্যে ঘটনা ঘটে যায়, কলেজের মধ্যে ছাত্রী ধর্ষিত হয়, নির্যাতিত হয়, এই পার্টির তরফ থেকে কোন রকম বয়ানবাজি আসে না, কোন রকম কোনো কথা আসে না। এই রাজ্যের মুখ্যমন্ত্রী, এই রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাইপো কেউ কিন্তু এই বিষয়ে কোনো মন্তব্য করলেন না, একটা কথাও বললেন না, একটা রাও কাটলেন না। কিন্তু যখন মঞ্চ থেকে একজন বিরোধী দলনেতা কিছু বললেন বা বিরোধী দলনেত্রী কিছু বললেন, সেটা নিয়ে কিন্তু ইনারা প্রেস কনফারেন্স করে সেটাকে জাহির করে ফলাও করে বলার চেষ্টা করছেন।
পরিমল কর্মকারের প্রতিবেদন, এখন দিনকাল নিউজ, কলকাতা।